আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাবরিনা আক্তার চলে এসেছি Relumins Skin Care and pharma Chittagong Khulshi branch থেকে। আপনাদের সবার পছন্দের স্কিন কেয়ার যে প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে, গ্লুটাথিয়ন প্রোডাক্ট, সেগুলো নিয়ে আজকে আমরা চলে এসেছি। প্রথমে এই প্রোডাক্টটা দেখি, গ্লুটাথিয়ন ইনজেক্টেবল প্রোডাক্ট কি কি রয়েছে আমাদের কাছে প্রথমেই দেখিয়ে দিই। প্রথমেই রয়েছে মিরাকল হোয়াইট, তারপরে সবার পছন্দের রয়েছে অ্যাকোয়া স্কিন, তারপরে রয়েছে আমাদের কাছে 2 কোটি ডিএস, থার্ড রয়েছে গ্লুটাম্যাক্সের 88,000-এর ডিএক্স, দেন আরও রয়েছে আমাদের কাছে মিরাকেলের আরেকটা ব্র্যান্ড রয়েছে ম্যাজিক হোয়াইট, মিরাকেলের আরেকটি রয়েছে। এখন আমাদের এই গ্লুটাথিয়ন ইনজেক্টেবলটা আমাদের এই ওয়ার্ল্ড ওয়াইড খুবই পপুলার। আমরা মেয়েরা বিশেষ করে কে না চাই সুন্দর হতে, আমরা সবাই চাই সুন্দর হতে। এখন আমাদের এই ওয়ার্ল্ড ওয়াইড এই গ্লুটাথিয়ন ইনজেকশনটা সবাই নিয়ে থাকি। এখন আমাদের জানতে হবে এই গ্লুটাথিয়ন ইনজেকশনের উপকারিতাটা কি বা কেনই বা আমরা এটা নিচ্ছি। এই গ্লুটাথিয়ন স্কিন, এটা হচ্ছে স্কিনটাকে ব্রাইট করছে এবং হোয়াইট করছে এবং এটাকে এই এক্সেস যে মেলানিন প্রোডাকশন আছে এটাকে রিডিউস করে দিচ্ছে। আর সে পাশাপাশি আমাদের যে even skin tone, uneven skin tone, pigmentation এবং ডার্ক স্পটগুলো আছে এবং একনি মার্কগুলো আছে সেগুলো কমাতে সহায়তা করছে এবং এটা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে আমাদের বডিতে কাজ করে এবং এটা অ্যান্টি এজিং সাপোর্ট দেয়, ফাইন লাইন রিঙ্কলকে সাপোর্ট দিচ্ছে। এবং এটা যেহেতু লিভার ডিটক্সিফিকেশন করে, যে লিভারে যে টক্সিনগুলো রিলিজ হয় এই টক্সিনটাকে রিলিজ করতেও অনেক হেল্প করে এবং এটা প্রচুর এনার্জি বুস্ট আপ করে, যেটাকে আমরা বুস্ট ইমিউনিটি হিসাবে, হেল্পিং হ্যান্ড হিসাবে বলছি। এবং এটা আমরা উইকলি একটা করে সেশন নিব এবং এটা আমাদের 6 মান্থ পর্যন্ত হচ্ছে গিয়ে আমরা এটা কন্টিনিউ করব। আফটার that আমরা হচ্ছে গিয়ে এটাকে মেইনটেনেন্স ডোজ হিসাবে 1 মাস বা 2 মাস স্কিন টোন অনুযায়ী এটা হচ্ছে গিয়ে আমরা এই সার্ভিসটা নিয়ে থাকি। এর পাশাপাশি আপনারা এটার সাথে ময়শ্চারাইজিং ক্রিম, তারপরে হচ্ছে একটা সানস্ক্রিন, একটা সেরাম, টোনার ইউজ করবেন এবং লাইফস্টাইল যে মডিফিকেশন আছে ফুডের সেগুলোও মেনটেন করতে হবে। তো চলে আসবেন আমাদের কাছে, আমাদের সব ধরনের গ্লুটাথিয়ন ইনজেকশন আছে। আমাদের লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত গ্লুটাথিয়ন ইনজেকশন পেয়ে যাবেন। আমাদের 4টা ব্রাঞ্চ রয়েছে। এখন আমি রয়েছি চিটাগাংয়ের খুলশী ব্রাঞ্চ এবং আমাদের রয়েছে ধানমন্ডির কলাবাগান, নিউ মার্কেট এবং বনানী। আপনারা আমাদের বিভিন্ন ওয়েবসাইট ভিজিট করে দেখে শুনে ডক্টরের সাথে কনসালটেন্ট করে দেন আমাদের প্রোডাক্টগুলো সার্ভিস নিয়ে নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমেও আমাদের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। Thank you. সালাম।